আজ আমি এসেছি অশোকনগর গোলবাজারের পাশে যে মাছ বাজার, সেই মাছ বাজারে এসেছি। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, পাইকারি খুচরো অনেক ধরনের পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম আপনাদের এই মার্কেটটা দেখাবো। তো আমি এখন সামনের দিকে যাব, মার্কেটের ভেতরে যাব। তো এর আগে হাবড়াটা দেখিয়েছি, এবার অশোকনগর দেখাচ্ছি আপনাদের। তো এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা এখানে আসেন, তারা মাছ নিতে আসেন এবং অনেক দূর দূরান্ত থেকে বিক্রেতাও আসেন। তো সব মিলিয়ে একটা জমজমাট ব্যাপার, একটা বিশাল আকর্ষণীয় ব্যাপার, সেটা আপনাদের দেখাবো। এখন আমি আপনাদের ভেতরে দেখাবো কি হচ্ছে ওখানে। বন্ধুরা, আমরা চলে এসেছি গোলবাজার অশোকনগর আড়তে মাছের। তো দেখুন আপনারা এখানে কত ধরনের মাছ এখানে পাওয়া যাবে। প্রচুর পপুলারিটি রয়েছে এখানের। এ হচ্ছে গোলবাজার আড়ত, রাস্তার দুধার দিয়ে শুধু মাছ আর মাছ, চারিপাশে শুধু মাছ। এটি হলো অশোকনগর গোলবাজার আড়ত। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর প্রচুর ক্রেতা বিক্রেতা। এটা অনেক সকাল ভোর 5টা থেকে শুরু হয়ে যায় এখানের কার্যক্রম। প্রচুর মাছ। এটা কি শুধু পাইকারি?
হ্যাঁ, পাইকারি, খুচরো না, পাইকারি বাজার,
খুচরো খুচরো পাইকারি বাজার। আচ্ছা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার গোলবাজার আড়ত, তাই তো?
গোল বাজার।
সব আপনাদের পুরোপুরি দেখাবো। এই দেখুন মাছ,
লম্বা লম্বা মাছ, লম্বা ভাই এখনকার দিনে।
আমার পেছনে এসো না। সব ধরনের মাছের সমারোহ রয়েছে এখানে। রাস্তার দুধারে শুধু মাছ। পেছনটা একটু দেখাই, আমরা অনেকটা চলে এসেছি। মার্কেটটা অনেক এরিয়া জুড়ে।
120 টাকা, 120 টাকা।
ভালো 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 পাবদা হবে এখানে, ভালো পাবদা ছিল। চিংড়ি কত? চিংড়ি চিংড়ি 230, মাত্র 230। ভালো পাবদা।
আপনাদের আমরা দেখাচ্ছি অশোকনগর গোলবাজার আড়ত। সেই আড়তে যে পাইকারি মাছের বাজার সেটাই দেখালাম। অশোকনগর স্টেশন থেকে আসলে অশোকনগর স্টেশন থেকে গোলবাজার, গোলবাজার থেকে পাশেই এই মাছের আড়ত, একদম পাশে। অনেকটা এরিয়া জুড়ে এই আড়ত মাছের, খুব পপুলারিটি রয়েছে এখানে, অনেক পুরনো এই মার্কেট। তো বন্ধুরা, আমরা যে পাইকারি মার্কেটে গিয়েছিলাম গোলবাজার আড়ত, ঠিক তার পাশেই রয়েছে এই খুচরো মার্কেট। এটা হচ্ছে খুচরো মার্কেট, যেটা দেখালাম একটু আগেই আপনাদের, ওটা হচ্ছে পাইকারি, আর এটা হচ্ছে খুচরো। এখানে খুচরো মাছ বিক্রয় হয়। তো এখনও অনেক সকাল, যার জন্যে এখনও খুচরো মার্কেটটা ওপেন হয়নি। বেলা বৃদ্ধির সাথে সাথে দাদা কটায় দাদা শুরু হয় খুচরো মার্কেট? খুচরো মার্কেট জমজমাট 9টা। হ্যাঁ, তো 9টার সময় এই মার্কেটটা জমজমাট হয়। এছাড়া এখন জমজমাট হচ্ছে পাইকারি মার্কেট, আর 9টার পরে খুচরো মার্কেট। তবু আপনাদেরকে একটু শেয়ার করলাম। পাশেই গোলবাজার আড়তের পাশেই রয়েছে খুচরো মার্কেট। তো আপনারা এখানে আসলে খুচরো মাছ পেয়ে যাবেন। এই টোটাল চত্বরটা হলো খুচরো মার্কেট, আর এই দিকটাতে গিয়েই বাঁ দিক গেলেই হচ্ছে পাইকারি মার্কেট। ধন্যবাদ।